আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম খুলনা দৌলতপুর সংলগ্ন পাবলা সবুজ সংঘের আগে আড়াই শতক একটি জমিতে। জমিটির পরিমাণ হচ্ছে আড়াই শতক। জমিটির সামনে রাস্তা হচ্ছে সাত ফুটের মতো, তবে এই রাস্তাটির দীর্ঘ হচ্ছে আপনার দশ সেকেন্ড কি পাঁচ সেকেন্ডের মতো দীর্ঘ, মানে খুব বেশি ডিস্টেন্স না। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত রাস্তা, সাত ফুটের রাস্তা। আর জমিটির পরিমাণ আড়াই শতক এবং বসবাসযোগ্য অথবা জমিতে বাড়ি বা রুম দিয়ে ভাড়া দেওয়ার যোগ্য একটি জমি। এখানে বিএল কলেজ, ডে নাইট কলেজের ছাত্রছাত্রীরা ভাড়া থাকতে পারবে এরকম পজিশনের জমি। হ্যাঁ, তো জমিটায় দামও কম আছে, আর আর্জেন্ট সেল হবে, জমিটা দেখতে পারেন। আর হচ্ছে ভিউয়ার্স, আমি বরাবর যেটা বলি সবসময়, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা আমি ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন পেতে পারেন। আর জমিটির দাম এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অনুগ্রহ করে এখান থেকে জেনে নেবেন। আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় করতে চাচ্ছেন দ্রুত, তারা আমাদের ভিডিওটি দিয়ে টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্বল্প খরচে আমরা ভিডিও মেকিং করে মার্কেটিং করে থাকি। ধন্যবাদ সবাইকে।